আজকের ব্লগটা ছিল হচ্ছে আমাদের এখানে যে বারুণী স্নান ছিল, অর্থাৎ ঠাকুরনগরে। তো আমাদের এইখান দিয়ে প্রত্যেক বছরই প্রচুর পরিমাণে লোক যাতায়াত করে। আমরা সেই উপলক্ষে কি করেছিলাম, তাদেরকে পুণ্যার্থীদের জন্য একটু জলের ব্যবস্থা করেছিলাম। তো সেই জন্য আমরা তাদেরকে জল দিচ্ছিলাম এবং প্রত্যেককে দাঁড়িয়ে এবং যাই হোক, তারা অনেক কষ্ট করে এসছে সেই জন্যই। ওই আর তাছাড়াও কি আজকে আমাদের এটা এই বছরই নয়, প্রতি বছরই আমরা বিগত 4-5 বছর ধরে করছি, এইভাবেই তাদেরকে পাশে দাঁড়াচ্ছি এবং তাদের জল দিচ্ছি। এবং জলদান একটা কি বলতো মহৎ দান, অর্থাৎ জলদান জীবনদান। আর তারা অনেকেই তৃষ্ণার্ত বা অনেক রৌদ্রে অর্থাৎ কষ্ট করে গরমের মধ্যে তারা যাচ্ছে একটা পুণ্য স্নানে। তো সেই জন্যই আমরা তাদেরকে জল দিচ্ছি এবং এইভাবেই প্রত্যেকটা গাড়িকে দাঁড় করিয়ে প্রত্যেকের হাতে জল তুলে দিচ্ছি। এই যেটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা তাদেরকে জল দিচ্ছি। এবং এইটা কি বলতো, এই বারুণী স্নানটা প্রতি বছরই হয়। আর এখান দিয়ে আমাদের এখান দিয়ে প্রচুর পরিমাণে লোক যায়। আর যে ঠাকুরনগরের যে মেলাটা, ওই মেলায় বারুণী স্নানে এত লোক হয়, না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবে না। আর এইভাবে প্রচুর পরিমাণে হঠাৎ ভিড় লেগে গেছিলো, আর ওইদিকে জল পড়ে যাচ্ছিলো, উপরে দিতে গেলে কিছু কিছু জল তো পড়ে। তো তার মধ্যে এখানে আবার গাড়িটা বাম্পারে ফেসে গেছিলো। তো এইভাবেই মানে যাই হোক, প্রায় আমরা ধরে রাখো 25 থেকে 30 ড্রাম জল আমরা দিয়েছি। তো সেইভাবে। আর অন্য অন্য বছরের তুলনায় এবছর একটু লোকটা এই রাস্তাতে কমই গেছে, কারণ এবছর এই জায়গা দিয়ে অর্থাৎ আমাদের যে রাস্তাটা আছে পাল্লা চাঁদপাড়া রোড, এই রাস্তায় ওই সেই চৈতেপাড়া ব্রিজের কারণে এখান দিয়ে এবার একটু লোকটা কমই গেছে। তো আমরা এইভাবে সকলের হাতেই এই জল দান করছি এবং এতটাই আমাদের আনন্দ লাগছে যে আমরা বুঝতে পারছি, <clears throat> তারা বুঝতে পারছে না, বুঝতে পারছে যে এইটা হয়তো অনেকটাই তাদের কাছে ভালো লাগছে যে অনেকটা তৃষ্ণার্ত বা অনেকে তাদের মধ্যে ছিল যে জল তৃষ্ণায় পেয়েছে, কিন্তু গাড়ি তো কোথাও দাঁড়ায় না, সেইভাবে আমরা এইভাবে জোর করে দাঁড়িয়ে করিয়ে দিচ্ছি। সেই জন্য। আর আমাদের যে ভাইরা রয়েছে, ভাইরা কিন্তু প্রচুর পরিমাণে আমাদেরকে সাহায্য করেছে। তো তারা নিজেদের ভাবে অর্থাৎ আর্থিক দিক থেকে এবং তাছাড়া আমাদের সাথে সহযোগিতা করে সাহায্য করেছে। তো এই জিনিসটা আমরা তোমাদের কাছে একটাই কামনা করি যে আমরা এইভাবে প্রত্যেক বছর তাদেরকে, অর্থাৎ যারা পুণ্যার্থী যাবে বারুণী স্নানে, তাদেরকে এইভাবে পাশে দাঁড়াতে পারি। শুধু তাদেরই নয়, যেন আমরা সবাই সবার পাশে থাকি, এটাই এই তোমাদের কাছে কামনা করি। আর তোমরা যারা যারা ঠাকুরনগর গেছো, অর্থাৎ আমাদের সঙ্গে দেখা হয়েছে, তারা একটু কমেন্টে বলবে, যে কার কার কারা কারা দেখেছো। আর আমরা এখানে ছিলাম, এই দেখো আমি এদিকে জল ভরে দিচ্ছিলাম যাতে তাদেরকে দিতে, মানে যারা দিচ্ছে তাদেরকে সুবিধা হয়, তো সেই জন্যই।
এবং আমাদের জল দেওয়ার পর্ব প্রায় শেষ হয়ে গেছিলো। তার মধ্যে আমাদের যে গ্লাসগুলো, অর্থাৎ প্লাস্টিক আমাদের পরিবেশ দূষণ করে, তো সেই গ্লাসগুলোকে আমরা এক জায়গায় জড়ো করে পুড়িয়ে দিচ্ছিলাম।